জলপাইগুড়ির সদর বিডিও অফিস ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপির সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড ভেঙে বিডিও অফিসে প্রবেশের চেষ্টা। রাজ্যের তৃণমূল সরকারের দুর্নীতি, স্বজন পোষণ, পক্ষপাতিত্বের অভিযোগ তুলে এদিন সদর ব্লক বিজেপির উদ্যোগে প্রতিবাদ মিছিল করা হয়। মিছিলটি বিডিও অফিসে পৌঁছানোর আগে পুলিশ আন্দোলনকারী বিজেপি নেতাকর্মীদের মূল গেটে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিল। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। বিজেপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয় বলে অভিযোগ। বিজেপির অভিযোগ, তৃণমূলের দুর্নীতি পাশাপাশি কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা সঠিক কাজে ব্যবহার করা হচ্ছে না। বিজেপি নেতাকর্মীদের প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত করা হচ্ছে। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা প্রকাশ্যে এসেছে। এছাড়া একাধিক দাবি তুলে ধরার জন্য বিডিও অফিসে স্মারকলিপি দিতে আসলে পুলিশ দিয়ে তাদের আটক দেওয়া হয়। বিজেপি প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী হুমকি দিয়ে বিজেপিকে উদ্দেশ্য করে বলেন, দু হাজার ছাব্বিশ সালের মে মাসের পর হিসাবটা সুদে আসলে বুঝে নেব।
যে বিডিও আছে মিহির নাকি মিহির কর্মকার, ছাব্বিশের মে মাসের পর হিসাবটা সুদে আসলে নিব। ডুয়ার্সে ছিল তৃণমূল নেতাদের সাথে মিল মহব্বত করে নদী, বালু, পাথর, কয়লা, গরুর গাড়ি সাফ করে কোটি কোটি টাকা কামাই করে এখন তিনি জলপাইগুড়ির বিডিও হয়ে গান বাজনা করেন, স্কুলে স্কুলে যাচ্ছেন আর তৃণমূলের পার্টি অফিস বানিয়েছেন এই বিডিও। আগে মানুষ বলতো পুলিশ নাকি দুর্নীতিগ্রস্ত, এই পুলিশ হচ্ছে হাজার গুণ দুর্নীতিগ্রস্ত চোর হচ্ছে এই মিহির বাবু বিডিও। বিজেপির কোনো দাবি দেওয়া নিয়ে যখন আমাদের নেতারা আসেন, সোমেন দা, তপন দারা, দিলীপ দারা, তখন তিনি ঘরে বন্ধ ঢুকতে দেন না। আর তৃণমূলের ফুসকা নেতা আসলে চেয়ার থেকে লাফ দিয়ে ওঠেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের কথা দিচ্ছি, ছাব্বিশের মে পর, ছাব্বিশ সালের মে মাসের পর উনি যেখানে বিডিও থাকুক, ওনাকে যদি আমাদের বিজেপি পার্টির মন্ডল সভাপতির পায়ের সামনে বসাতে না পারছে, আমার নাম বাপি গোস্বামী না। ওকে জম শিক্ষা দেবো এই বিডিওকে। আজ পুলিশ নিয়ে এসে ব্যারিকেড করছে, আমাদের ঢুকতে দেবে না। এত ভয় কেন? সমাজে যারা চোর ধান্দাবাজ তাদের ভয় বেশি। তো উনি চোর ধান্দাবাজ, তাই ওনার ভয় বেশি। পুলিশ আসছেন, ডিএসপি সাহেব আসছেন দুজন, আইসি সাহেব আছেন সঞ্জয় বাবু, তাদেরকে সামনে রেখে উনি আমাদের ডেপুটেশনকে আটকাচ্ছেন। আরে আমাদের আটকাতে আপনি পারবেন না। আপনাদের মতন বিডিও এই বিজেপি পার্টি তিরিশ বছর করতে হতে বহু বিডিও দেখলাম, রিটায়ার হয়ে গেছে, বদলে হয়ে গেছে, রাস্তার নেড়ে ঘুরতে লেজ না আপনাদেরকে দেখে। আগামী দিন যে কর্ম আপনি করলেন আর যে চোর দুর্নীতি ধান্দাবাজি করছেন, তার ফল আপনাকে ভুগতে হবে আগামী দিনে। আপনি যতদিন বিডিও থাকবেন ততদিন ভারতীয় জনতা পার্টির কাছ থেকে কোনো সম্মান মর্যাদা আপনি পাবেন না। আপনার কাছ থেকে সম্মান মর্যাদা আশা আমরা করি না।
আজকে বিস্তারিত আমাদের মন্ডল সভাপতিরা নেতৃত্বরা বলবেন। আমি কর্মীদের বলছি, জীবনে কোনোদিন এই বিডিওর কাছে কোনোদিন অন্যায় বিনয় করতে আসবেন না। ও যেমন ব্যবহার করে ওর সাথে ঠিক সেরকম ব্যবহার আগামী দিন করবেন।